গাধা ও হরিণের গল্প। বোকা গাধা কি করে দেখো। হরিণ বলে, বন্ধু এখানে তো ঘাস সব ফুরিয়ে গেল, এখন থেকে আমরা কোথায় ঘাস খাবো? গাধা বলে, চিন্তা করো না বন্ধু, আমি পাশের জঙ্গলে অনেক ঘাস দেখে এসেছি, কুচকি কুচি ঘাস, আমরা দুজন মিলে অনেক মজা করে খেতে পারবো। তাহলে বন্ধু দেরি কেন, চলো যাই, আমরা ঘাস খেতে বেরিয়ে পড়ি। হ্যাঁ হ্যাঁ বন্ধু চলো, আমরা দুজন মিলে গল্প করতে করতে যাই। কিন্তু একটা সমস্যা, পাশের জঙ্গলে মানে একটু বাঘের ভয় থাকতে পারে। আরে আমি বাঘ দেখে ভয় পাই না। গাধা তো বলতে লাগলো সে তো বাঘ দেখে ভয় পায় না। তাহলে বন্ধুরা চলো আমরা দেখি কি হয় গল্পে, গাধা ভয় পায় না। এইভাবে তো হরিণ আর গাধা মিলে গল্প করতে করতে চলে যায়। আর কতদূর বন্ধু, এই তো চলে এসেছি, চলো। তাই বলে তো অবশেষে হরিণ আর গাধা চলে আসে সেই জঙ্গলে। কিন্তু ওরা তো জঙ্গলে এসে থেমে যায়, কারণ ওখানে দেখতে পায় ওরা বাঘ দাঁড়িয়ে আছে। তাই তো দেখে ওরা অনেক ভয় পেয়ে যায়। হরিণ ভয় পেয়ে যায় বেশি করে। গাধা বলতে থাকে, আরে বন্ধু তুমি ভয় পেও না, আমি বাঘের সঙ্গে কথা বলে আসছি। তখন তো গাধা বলে, তুমি এখানে দাঁড়াও, আমি আসছি। গাধা বলে, বাঘ মামা বাঘ মামা, তুমি আমাদেরকে খেও না, আমরা কচি কচি ঘাস খেয়ে এখান থেকে চলে যাব। আর তোমার সঙ্গে আমার একটা গোপনীয় কথা আছে, আমার কথাটা শোনো। তাই বলে তো বোকা গাধা বাঘের কাছে যেয়ে বলে, তুমি ওই হরিণটাকে খাও, আমাকে খেও না, আমি তোমাকে হরিণটাকে তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই কথা শুনে তো বাঘ অনেক রেগে যায়। তাই বলে তো বাঘ গাধার ঘাড় মুটকে ধরে, আমি তোর কোনো কথাই শুনবো না, আমি তো তোকেই খাবো, ওই হরিণটাকে খেয়ে আমার পেটের এক কোনাও ভরবে না। তাই বলে তো গাধা যখনই হরিণের দিকে ঘুরে চলে যেতে যায়, তখনই তো বাঘ গাধাটাকে হাড় মুখটে খেয়ে ফেলে। এটা দেখে হরিণ ওখান থেকে এক দৌড়ে পালিয়ে যায়। তাহলে বন্ধুরা আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও।